দাদা ভাই।
ও, তোরা কিছু বলবি?
হ্যাঁ, তোমাকে অনেক কিছু বলার আছে। সকালে তাড়াহুড়ো ছিল তাই বলতে পারিনি। ঠিকই করে রেখেছিলাম যে সন্ধ্যেবেলা এসে তোমার সঙ্গে একবার কথা বলবো।
এমন অসময়ে শুয়েটো আনছিস, দেখে তো মনে হচ্ছে শরীরটা ঠিক নাই।
না না, বর্ষার বিকেল, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, চাদর চাপা দিয়ে শুয়ে বই পড়ছিলাম। তারপর বাইরের আলো কমে এলো, এলে চোখটা লেগে এসেছিল। আয় না, বস না তোরা।
তুমি এটা কেন করলে দাদা ভাই?
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে স্টার জলসায়।